আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। দাজ্জাল ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা। সে কি ইতোমধ্যে এই পৃথিবীতে মৌজুদ, নাকি তার আগমন এখনও বাকি? স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজনের গল্প শুনিয়েছিলেন যিনি দাজ্জালকে নিজের চোখে দেখেছেন, তাকে শিকল দিয়ে বাঁধা অবস্থায় পেয়েছেন এবং তার সাথে সরাসরি কথা বলেছেন। সেই সৌভাগ্যবান ব্যক্তির নাম তামিম আদ-দারী রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন একজন খ্রিস্টান যিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেন। আজকের পর্বে আমরা শুনব তার সেই অবিশ্বাস্য এবং রোমাঞ্চকর সমুদ্রযাত্রার কাহিনী। তামিম আদ-দারী রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন নাবিক। তিনি তার গোত্রে ৩০ জন লোক নিয়ে এক সমুদ্রী সফরে বেরিয়েছিলেন। হঠাৎ এক ভয়ঙ্কর সামুদ্রিক ঝড় তাদের জাহাজকে আঘাত করে। এক মাস ধরে তারা উত্তাল সমুদ্রে দিকভ্রান্ত হয়ে ভাসতে থাকেন। অবশেষে সূর্যাস্তের সময় তারা এক অজানা দ্বীপে এসে পৌঁছান। সেই দ্বীপে তারা এক অদ্ভুত এবং ভয়ঙ্কর প্রাণীকে দেখতে পান, যার শরীর ছিল ঘন চুলে ঢাকা। চুল এত বেশি ছিল যে তার কোনটা সামনে আর কোনটা পেছনে তা বোঝা যাচ্ছিল না। তারা জিজ্ঞেস করল, তুই কে? প্রাণীটি উত্তর দিল, আমি জাসসাসা। জাসসাসা অর্থ হল গুপ্তচর বা সংবাদ সংগ্রহকারী। সে বলল, তোমরা ওই গির্জার দিকে যাও, সেখানে এমন একজন লোক আছে যে তোমাদের সংবাদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তামিম রাদিয়াল্লাহু আনহু এবং তার সঙ্গীরা ভয় পেলেও গির্জার দিকে এগিয়ে গেলেন। ভিতরে প্রবেশ করে তার এক অবিশ্বাস্য দৃশ্য দেখলেন। সেখানে ছিল বিশাল দেহি এক মানুষ, যার মতো ভয়ঙ্কর আর কাউকে তারা কখনো দেখেনি। তার দুই হাত ঘাড়ের সাথে শিকল দিয়ে বাঁধা ছিল, হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত ছিল লোহার বেড়িতে আবদ্ধ। সেই লোকটি তাদের জিজ্ঞেস করল, তোমরা কারা? তারা পরিচয় দেওয়ার পর সে কিছু আশ্চর্যজনক প্রশ্ন করতে শুরু করল। সে প্রথম জিজ্ঞেস করল, বাইসানের খেজুর বাগানের কি অবস্থা? সেখানে কি এখনও ফল ধরে? তারা বলল, হ্যাঁ, এখনও ধরে। সে বলল, খুব শীঘ্রই সেখানে আর ফল ধরবে না। সে দ্বিতীয় প্রশ্ন করল, তাবারিয়া হ্রদের কি অবস্থা? সেখানে কি এখনও পানি আছে? তারা বলল, হ্যাঁ, এর পানি টইটম্বুর। সে বলল, অচিরেই এর পানি শুকিয়ে যাবে। সে তৃতীয় এবং শেষ প্রশ্নটি করল, উম্মিদের নবীর কি খবর? তারা বলল, তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছেন। সে জিজ্ঞেস করল, আরবরা কি তার সাথে যুদ্ধ করেছে? তারা বলল, হ্যাঁ। সে বলল, তিনি তাদের সাথে কেমন আচরণ করেছেন? তারা বলল, তিনি তার আশেপাশের আরবদের উপর জয়ী হয়েছেন এবং তারা তার আনুগত্য স্বীকার করেছে। তখন সেই শিকলে বাঁধা লোকটি বলল, তাদের জন্য তার আনুগত্য করাই উত্তম।
এরপর সে নিজের পরিচয় দিল। সে বলল, আমি মসিহ দাজ্জাল, অচিরেই আমাকে বাইরে যাওয়ার অনুমতি দেওয়া হবে। আমি বের হয়ে 40 দিনের মধ্যে পৃথিবীর সব স্থানে ভ্রমণ করব, কিন্তু মক্কা ও তায়বা ছাড়া, কারণ এই দুটি শহর আমার জন্য হারাম। তামিম আদ-দারী রাদিয়াল্লাহু আনহু এরপর মদিনা এসে ইসলাম গ্রহণ করেন এবং তার এই পুরো ঘটনাটি রাসূলের কাছে বর্ণনা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের একত্রিত করে এই গল্পটি শোনান এবং বলেন, তামিমের বর্ণনা আমার বর্ণনার সাথে মিলে গেছে। এই হাদিসটি স্পষ্টভাবে প্রমাণ করে যে দাজ্জাল কোনো কাল্পনিক চরিত্র নয়, বরং সে একজন বাস্তব সত্তা যে আল্লাহর হুকুমে এক দ্বীপে বন্দী আছে এবং সে শেষ জামানায় অবশ্যই আত্মপ্রকাশ করবে। হে আল্লাহ, আমাদের সকলকে এই মহা ফিতনা থেকে রক্ষা করুন। আমিন।